তখন আমি আবার যে বসে থাকতাম মেন গেট খোলার অপেক্ষায় অথবা কেউ পরিচিত আসবে এই অপেক্ষায় ঘন্টা বসে থাকতাম এক ঘন্টার মধ্যে আমি বসে থাকতাম কিন্তু পরিচিত কাউকে পেলাম না এরপর যখন রোগীদের আসা যাওয়ার জন্য প্রধান গেটটি খুলে দেওয়া হয় তখন আমি ভিতরে চলে যাই মনের ভিতরে প্রচন্ড অসংখ্য কাজ করছিল আমার পরিবার কোথায় আছে কিভাবে আছে কি জীবিত আছে মনের ভিতরে ঝড় হয়ে যাচ্ছিল

সাথে সাথে ভাই আমাকে এবং আপনার হয়ে কথায় কথায় তার কাছ থেকে প্রথম জানতে পারি যে পাঁচই আগস্ট গিয়েছে আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছিল